অসাধারণ সাউন্ড কোয়ালিটি। আর এই ইটগুলা কিন্তু সম্পূর্ণ মাটি দ্বারা তৈরি। কিন্তু RHK bricks ফিল্ডের একেবারে ফার্স্ট ক্লাস ইট। এটা 9 ইঞ্চি 3 সুতা, যেটা আপনার চওড়া আছে, এটা কিন্তু 4.5 ইঞ্চি একেবারে অ্যাকুরেট। 20 জন মানুষ কাজ করতেছেন।
হ্যাঁ।
প্রতিদিন ইটের প্রোডাকশন কিরকম পিস ইট আপনি তৈরি করতে পারেন?
হ্যাঁ, আমি নিম্ন 3000 পিস তৈরি করে দেবো।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি আমাদের RHK bricks ফিল্ডের যে অনেক বড় একটা মাটির স্টক ছিল, সেই মাটির স্টকের উপরে। এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু এই মাটিগুলো একেবারে ভেকু দিয়ে গোছাতে গোছাতে, যেহেতু কাজ সম্পূর্ণভাবে চালু হয়ে গেছে, আমি কিন্তু অনেক দিন পর কিন্তু এই RHK bricks ফিল্ডে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন RHK bricks ফিল্ডের কিলিমের উপরে যেটা চোং বলা হয় ওটা। আর আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটির মধ্যে আমাদের RHK bricks ফিল্ডের সম্পূর্ণ ইটগুলা দেখাবো, এমনকি কাঁচা ইট কীভাবে তৈরি হচ্ছে, পাকা ইটের বাজারটা কেমন যাচ্ছে বা নতুন ইটের দামটা কেমন যাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আমি আপনাদেরকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ইঞ্চি টেপ নিয়ে আসছি আজকে, ইটগুলা মেপেও দেখাবো। তো সমস্ত কিছু জানতে পারবেন, দাম জানতে পারবেন, এমনকি কিভাবে নেবেন, কোন কোন জেলাতে নিতে পারবেন, সমস্ত কিছু দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন আসলে এনারা কাজ করছে। আর এই জায়গাটা থেকে কিন্তু এর আগে প্রচুর পরিমাণ পানি ছিল, আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এমনকি যে পাশে পদ্মা নদীর সামান্য কিছু পানি কিন্তু আছেই এখনো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা যারা ইট ক্রয় করতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি আপনাদেরকে নতুন ইটগুলো দেখাবো, এমনকি দামের বিষয়টাও জানিয়ে দিব। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মেলটা দিয়েই কিন্তু প্রতিদিন প্রায় 30,000 মতো কাঁচা ইট তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন মেলের মধ্যে থেকে কিভাবে আসলে মাটিটা মিক্সার হয়ে বা মলিন হয়ে বের হয়ে আসছে। এগুলাকে জাপ বলা হয়। ওই যে উনি পানি দিচ্ছেন, কাঁচা মাটির মধ্যে কিন্তু পানি দিচ্ছেন। আর ওই পানিগুলা ভিজানোর পরে এই যে কোদাল দিয়ে কোপ দিয়ে কাঁচা ইট বানানোর জন্য আসলে মাটিগুলা কিন্তু একেবারে মলিন করে এই যে মেলের মধ্যে ঢুকাই দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আসলে হাড় ভাঙা খাটুনি কিন্তু এই কাজগুলা। এর আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম যে ভাটার কাজ আসলে ভূতে শিকার করছিল না, জানি না যে কথাটা আসলে কতটুকু সত্য। তো দেখতেই পারছেন কিরকম অবস্থা। এখন কিন্তু রোদ, আসলে রোদের মধ্যে কাজ করছে, যার কারণে শীতটা একটু কম। তবে এই কাজগুলা কিন্তু শুরু হয় একেবারে ফজরের আজানের পর থেকে। ফজরের আজানের পর থেকে প্রচণ্ড শীত থাকে, যেহেতু এখন শীতটা কম, আগামীতে শীত আরও প্রচণ্ড পরিমাণ বেড়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন। তো ভাই, কতজন লোক কাজ করতেছেন?
একটু জোরে কথা বলেন।
20 জন।
20 জন মানুষ কাজ করতেছেন।
হ্যাঁ,
প্রতিদিন ইটের প্রোডাকশন কিরকম? 30,000
তা তো হবে।
প্রতিদিন কিন্তু কাঁচা ইট তৈরি হচ্ছে 30,000 পিস। এই যে দেখতে পাচ্ছেন, আসলে অনেকটা পরিশ্রম হয়। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে সরাসরি একেবারে আমাদের RHK ব্রিক্সফিল্ডের কাঁচা ইটের সম্পূর্ণ কিছু দেখালাম, প্রসেসিংটা। কাটছে আমাদের ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই, এই যে কাজ করছি
কিরকম হচ্ছে ইট, কাঁচা ইট?
মোটামুটি।
মোটামুটি ভালো আছে। মাটি কিরকম ভাই?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি মাটি ভালো, ইটও ভালো, কাজও ভালো আছে।
মাটিও ভালো, কাজও ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
দিনে কত হাজার পিস ইট আপনি তৈরি করতে পারেন?
হ্যাঁ, আমি নিম্নে 3000 পিস তৈরি করে দেবো।
প্রতিদিন আপনি 3000 পিস এই কাঁচা ইট তৈরি করেন না?
হ্যাঁ, কাঁচা এটা আমি তৈরি করে দেবো।
তো বন্ধুরা দেখতে পেলেন আসলে RHK ব্রিক্সফিল্ডের কাঁচা ইটগুলো তৈরি হচ্ছে। আর ওই পাশটাতে কিলিম আমি আপনাদেরকে দেখালাম। আর এই যে কাঁচা ইটগুলো তৈরি হচ্ছে, এই ইটগুলা কিন্তু এই ভাই প্রতিদিন প্রায় 3000 পিস পর্যন্ত কাঁচা ইট তৈরি করে। তো আপনি যে ইটগুলা তৈরি করেন, আপনার মতো কতগুলা লোক এই কারিগর আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমার মতন কারিগর 10টা আছে,
আপনার মতো কারিগর 10টা, মানে প্রতিদিন প্রায় 30,000 মতো কাঁচা ইট তৈরি হয়।
10টা আছে। প্রতিদিন প্রায় 30,000 মাল আমরা এই ভাড়া লাগ তৈরি করে দিয়ে দেবো আমরা।
আচ্ছা, প্রতিদিন প্রায় 30,000 কাঁচা ইট তৈরি হয়। তো বন্ধুরা, আসলে আমি কিন্তু আপনাদেরকে SRM bricksfield থেকে দেখাইছিলাম যারা কাঁচা ইটগুলো তৈরি করে, এমনকি প্রতিদিন কিন্তু প্রায় 70 থেকে 80,000 পিস কাঁচা ইট তৈরি হয়। এই যে দেখতে পাচ্ছেন, আসলে এই ভাটাতেও কিন্তু আমাদের RHK bricksfield থেকেও কিন্তু প্রায় প্রতিদিন 70 থেকে 80,000 পিস কাঁচা ইট তৈরি হয়। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি আমাদের RHK bricks ফিল্ডের একেবারে কিলিমের উপরে, যেই জায়গা থেকে আমি আপনাদেরকে এর আগে অনেকগুলা ভিডিও কিন্তু করে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন RHK bricks ফিল্ডের আসলে উপর দিয়ে কিন্তু ধুমি বেরোচ্ছে, আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। আর এই জায়গা থেকে কিন্তু আমি আপনাদেরকে এর নিচে নেমে কিন্তু ভিডিওটা দিয়েছিলাম, তখন কিন্তু আমার প্রায় গলা সমান পানি ছিল। আমি আপনাদেরকে স্ক্রিনে একটু দেখাচ্ছি, দেখুন। এই যে এই জায়গা থেকেই কিন্তু আমি আপনাদেরকে ভিডিও করে দিয়েছিলাম, তখন সম্পূর্ণরূপে পানিতে ভরা ছিল। আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু আমাদের পদ্মা নদী। আমি আপনাদেরকে আগের ভিডিওগুলোতে দিয়ে দিয়েছিলাম, ও পাশে ওটা পদ্মা নদী। আর আপনারা যদি চান আমাদের এই RHK bricks ফিল্ডের ইট ক্রয় করতে, অবশ্যই কিন্তু ভিডিওর মধ্যে মোবাইল নম্বর দেওয়া থাকবে। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকেন অবশ্যই মোবাইল নম্বরটি পাবেন। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু মোবাইল নম্বরটি পাবেন না। ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু আমাদের RHK bricks ফিল্ডের অফিস ঘর, ওটা একেবারে পদ্মা নদীর সাথে। আমি আপনাদেরকে এর আগের ভিডিওগুলোতে দেখাইছিলাম, ওটা পদ্মা নদী, এখন কিন্তু শুকায় যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অনেকে আমাকে কল দিয়ে বলেন যে আসলে আপনারা কি নদী পথে ইট দেন কিনা। তো আমি আপনাদেরকে বলবো, আসলে এর আগেও কিন্তু আপনাদেরকে বলা আছে, আমাদের এখান থেকে কিন্তু শুধুমাত্র সড়ক পথে ইটগুলা যেয়ে থাকে, নদীপথের কোনো সিস্টেম নাই। যেহেতু এটা পদ্মা নদীর পাশেই ভাটা, তবে যখন আমাদের নতুন ইটগুলা বের হয় তখন কিন্তু পদ্মা নদী একেবারে শুকিয়ে যায়। আর যে আদলার কথা বললাম, এই যে দেখতে পাচ্ছেন এগুলো আদলা, ভাঙা ইটের আদলা। আপনারা চাইলেই কিন্তু খুবই কম খরচে এই ইটগুলা নিয়েও, এই ভাঙা ইটের আদলাগুলো নিয়েও কিন্তু যে কোনো ধরনের ছাদ ঢালাই বা বিম ঢালাই, যে কোনো ধরনের ঢালাইয়ের কাজের জন্য খোয়া ভেঙে ব্যবহার করতে পারবে। তো চলুন আমি আপনাদেরকে RHK bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস পিকেট এমনকি 2 নম্বর যে ইটগুলো আছে এইটগুলো একটু দেখাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি আপনাদেরকে করে দেখাচ্ছি সরাসরি কিন্তু আমাদের RHK bricks field থেকে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে থেকেও কিন্তু প্রচুর পরিমাণ পানি ছিল, আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, এমনকি এই কিলিমের মধ্যে থেকে যে সকল ভিডিওগুলো দিয়েছিলাম আমি আপনাদেরকে একটু স্ক্রিনে দেখাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাতে কিন্তু এর আগে প্রচুর পরিমাণ পানি ছিল। তবে আমি আপনাদেরকে আজকে আমাদের RHK bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস এমনকি সেকেন্ড ক্লাস, এছাড়াও যে সকল পিকেট ইটগুলো আছে আমি আপনাদেরকে এই ইটগুলো দেখাবো, এমনকি এই ইটের বাজার সম্বন্ধে বলে দিব। তো বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে এই ইটগুলো একটু দেখতে পারেন, এমনকি এই ইটগুলো চাইলে বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে কিন্তু ক্রয় করতে পারবেন। তো আপনারা যদি আজকে আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেল থেকে কিন্তু আপনারা প্রতিনিয়ত ইটভাটা সম্পর্কিত সকল তথ্য পাবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের RHK bricks ফিল্ডের এগুলো হচ্ছে পিকেট ইট, এই যে দেখতে পাচ্ছেন পিকেট ইট। আর এই ইটের সাউন্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ, এমনকি আমি আপনাদেরকে ইঞ্চি টেপ দিয়ে কিন্তু আজকে মেপে দেখাই দিব। আর এপাশে আছে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই স্টকটা 2 নম্বর, অর্থাৎ এটাকে মিঠাইট বলি আমরা। এই স্টকটা 2 নম্বরের। এই ইটের দামের বিষয়টাও আমি আপনাদেরকে বলে দিব, এছাড়া ইঞ্চি টেপ দিয়ে কিন্তু মেপে দেখাই দিব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এপাশে যেটা দেখতে পাচ্ছেন এটা ফার্স্ট ক্লাস, যেহেতু আসলে সূর্যের আলোতে ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ফার্স্ট ক্লাস, একেবারে ফার্স্ট ক্লাস, এই বছরের নতুন ইট। এই ইটগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো নতুন ইট। আর এই যে ট্রলিতে লোড হলো, এটা কি পিকেট না ফার্স্ট ক্লাস ভাই? এই ট্রলিতে লোড হলো, এটা কিন্তু পিকেট। যে পিকেটটা আপনারা যে কোনো ধরনের ছাদ ঢালাই এমনকি পাইলিংয়ের কাজে কিন্তু ভেঙে ব্যবহার করতে পারেন, ওই স্টকটাও কিন্তু পিকেটের। তো অবশ্যই আমি আপনাদেরকে ইটের দামের বিষয়টা বলে দিব। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একেবারে কিলিমের মধ্যে থেকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন RHK bricks ফিল্ডের এই কিলিমটা কিন্তু অনেক বড়, প্রায় 2500 পর্যন্ত কিন্তু SRB bricks ফিল্ডের এক একটা লাইনে থাকে। আর এই লাইনটা অনেক লম্বা, যার কারণটা এটাতে কিন্তু প্রায় 3000 থেকে 2900, 3000 এমনকি 3200 পর্যন্ত এক এক লাইনে ইটগুলা কিন্তু সাজানো আছে। তো এই জায়গাতে যে সকল ইটগুলো দেখতে পাচ্ছেন এখানটাতে কিন্তু এই লাইনটাতে ফার্স্ট ক্লাস পিকেট এমনকি 2 নম্বর ইটটা এই লাইনের মধ্যে আছে। এমনকি এই ইটগুলা যখন বের করা হয় এখান থেকে কিন্তু বাছাই করে বাইরে এক একটা স্টকে এক একভাবে আলাদা করা হয়। আর এই যে যে সকল ভাইদের দেখতে পাচ্ছেন এরাই কিন্তু এই ইটগুলো এখান থেকে বের করে। তো আপনারা যদি চান সরাসরি কিন্তু আমাদের এই RHK bricks ফিল্ডে এসে কিন্তু আপনারা ইটগুলা ক্রয় করতে পারবেন। তো আমি আপনাদেরকে ইটের দাম সম্বন্ধে অবশ্যই বলে দিব, আর ইঞ্চি টেপ দিয়ে কিন্তু ইটগুলা মেপে দিব। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ভাঙা ইট, আপনারা চাইলে কিন্তু যারা পিকেট কিনে ছাদ ঢালাই করতে চাচ্ছেন, এমনকি ফার্স্ট ক্লাস কিনে ভেঙে ছাদ ঢালাই করতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু চাইলে এই ভাঙা ইটের আদলাগুলোও ক্রয় করতে পারবেন। আর ভিডিওর মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য অবশ্যই মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আমি আপনাদেরকে এখন আমাদের RHK bricks ফিল্ডের যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এটা ফার্স্ট ক্লাস, ওপাশে আছে 2 নম্বর, এমনকি এটা পিকেট ইট। তো বন্ধুরা, আমি যেই জায়গা থেকে এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা RHK bricks field. তবে এই জায়গাটাতে কিন্তু এর আগে প্রচুর পরিমাণ পানি ছিল। আসলে আমি আপনাদেরকে এখন হয়তো দেখালে আপনারা যারা নতুন ভিউয়ার্স, এখন যারা নতুন দেখছেন ভিডিওটা, তারা কিন্তু দেখতে পারবেন না। তো আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আসলে যখন আমি আপনাদেরকে এর আগের ভিডিওগুলো দিয়েছিলাম, অবশ্যই এখানটাতে পানি ছিল। আর এইটা যদি আমি আপনাদেরকে ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখাই, এমনকি দামের বিষয়টা বলে দিই, এটা কিন্তু সেই পিকেটের স্টকের গাদির থেকে আমি আপনাদেরকে এখন পিকেট ইটটার একটু মাপ দিয়ে সরাসরি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু RHK bricks ফিল্ডের পিকেট ইট। আর এইটার সাইজটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 9 ইঞ্চি 2 সুতা। এটা একেবারে আমি আপনাদেরকে সরাসরি ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখাচ্ছি যে যেটা আপনার চওড়া আছে, এটা কিন্তু 4.5 ইঞ্চি একেবারে অ্যাকুরেট। তবে ইটটা কিন্তু পুড়লে আসলে অনেকটা কমে যায়। ইটটা ফর্মার মধ্যে যেরকম মাপ থাকে, কিন্তু ফর্মার বাইরে আসলে আসলে ইটটা আগুনের কারণে, পোড়ার কারণে অনেকটা কমে যায়। আর যেটা হাইট আছে, আমি আপনাদেরকে যেটা হাইটটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা 3 ইঞ্চির 2 সুতা কম। এটা কিন্তু একেবারে রিয়েল মাপ। তো বন্ধুরা, আপনারা যারা এই ইটগুলো ক্রয় করতে চান, এই পিকেট ইটটার বাজার যাচ্ছে প্রতি হাজারে মাত্র ৮৪০০ টাকা। এই ইটটা কিন্তু আপনারা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, প্রতি হাজারে ৮৪০০ টাকা। আপনারা চাইলে কিন্তু ক্রয় করতে পারবেন। আর যে এই পাশে আমি আপনাদেরকে এখন একটু ফার্স্ট ক্লাসের মাপটা দেখাবো। তো বন্ধুরা, আপনারা যদি আজকে আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু আপনারা প্রতিনিয়ত ইটভাটা সম্পর্কিত সকল তথ্য পাবেন, এমনকি ইটভাটা সম্পর্কে সকল কিছু জানতে পারবেন। এছাড়াও প্রতিদিন কিন্তু আপনারা আপডেট ইটের দাম জানতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা RHK bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস। আমি আপনাদেরকে একটু এই যে দেখতে পাচ্ছেন, এইটা আমাদের RHK bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস। আর আমি আপনাদেরকে এর আগে যে সকল 3টা 4টা ভিডিও বা 5টা ভিডিও দিয়েছিলাম, তখন কিন্তু এই জায়গাতে প্রায় মাজা সমান পানি ছিল। এই সম্পূর্ণ এরিয়াতে কিন্তু মাজা সমান পানি ছিল, এমনকি আমি আপনাদেরকে কিলিমের মধ্যে থেকেও কিন্তু দেখাইছিলাম। আর এই যে সাইজটা যদি আমি আপনাদেরকে দেখাই, একটু এদিক ঘুরাও, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু RHK bricks ফিল্ডের একেবারে ফার্স্ট ক্লাস ইট। এটা 9 ইঞ্চি 3 সুতা। তবে এটার ফর্মার মাপটা কিন্তু একটু এর থেকেও বড় আছে, যেহেতু ইটটা পুড়লে একটু কমে যায়। এটা আপনার যেটা চওড়া আছে, এটা আপনার একেবারে অ্যাকুরেট 4.5 ইঞ্চি। আর যেটা হাইটের মাপটা আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার 3 ইঞ্চির 2 সুতা কম। তো বন্ধুরা, আপনারা যদি চান এই ইটগুলা ক্রয় করতে, অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে কিন্তু এইগুলা ক্রয় করতে পারবেন। আর আমি যদি আপনাদেরকে RHK bricks ফিল্ডের ইটের সাউন্ড কোয়ালিটিটা দেখাই, এটা কিন্তু ফার্স্ট ক্লাস।
অসাধারণ সাউন্ড কোয়ালিটি। আর এই ইটগুলা কিন্তু সম্পূর্ণ মাটি দ্বারা তৈরি, দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু অসাধারণ মাটির স্টক। আর ওই স্টকের উপর থেকে আমি আপনাদেরকে কিন্তু প্রচুর পরিমাণ ভিডিও দিয়েছিলাম বা ভিউ দিয়েছিলাম, দেখতে পারলেন। আর আমি আপনাদেরকে এই মাটিতে ওই মাটির স্টকের উপর থেকেও কিন্তু একটু ভিডিওটা দেখিয়ে দিব। তো সাউন্ড কোয়ালিটি অসাধারণ সাউন্ড কোয়ালিটি। আর এটার সাইজটা আপনারা দেখলেন, এইটা কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রতি হাজারে মাত্র ৮৪০০ টাকাতে। এটা ফার্স্ট ক্লাস, এমনকি ওই পাশে যেটা আছে 2 নম্বর, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের RSK brick ফিল্ডের ফার্স্ট ক্লাস, এছাড়াও পিকেট, এই দুইটা ইট কিন্তু একেবারে সেম দাম। আমি আপনাদেরকে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 2 নম্বর RSK brick ফিল্ডের, যেইটাকে আমরা মিঠা ইট বলি। আপনারা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু RSK brick ফিল্ডের 2 নম্বর, একেবারে ফ্রেশ। এইটাও কিন্তু মাটির একেবারে সম্পূর্ণ মাটির তৈরি। আমি আপনাদেরকে যদি একটু মাপের বিষয়টা বলে দিই, তবে যে কোনো ব্রিক ফিল্ডের যেটা 2 নম্বর ইট হয়, যেহেতু ওটা একটু কম পড়া থাকে, যার কারণে ওই ইটটা আপনার একটু মাপের দিকটা কিন্তু বেশি থাকতে পারে। এই যে দেখতে পাচ্ছেন এটা আপনার 9 ইঞ্চি 200 তার একটু বেশি। তো বন্ধুরা আসলে যে মাপটা দেখছেন অবশ্যই এই মাপটাই পাবেন আপনারা। এই পাশে আছে আপনার একেবারে 4.5 ইঞ্চি, এটা কিন্তু অ্যাকুরেট মাপ। আর যেটা আপনার হাইট আছে এটা আপনার 3-এর একটু কম হবে। তো বন্ধুরা যে মাপগুলো আপনারা দেখতে পান এটা একেবারে অর্গানিক, আমি সরাসরি কিন্তু আপনাদেরকে মেপে দেখাচ্ছি। তো এই মাপের বিষয়টা নিয়ে পরবর্তীতে আশা করি আর আলোচনা করতে হবে না, কারণ আপনারা সরাসরি আমি আপনাদেরকে স্পটে এসে কিন্তু ইটগুলা দেখাচ্ছি, ইটগুলা দেখলেন। এছাড়াও আপনারা যদি চান সরাসরি এই RHK bricks ফিল্ডে সরাসরি ইট ভাটাতে এসে মালিকদের সাথে কথা বলে কিন্তু আপনারা ইট ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যারা যোগাযোগ করতে চান অবশ্যই স্ক্রিনের মধ্যে ভিডিওর মধ্যে মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা ভালো করে একটু ভিডিওটা সম্পূর্ণ যদি দেখে থাকেন অবশ্যই আমার যোগাযোগ করার মোবাইল নম্বরটা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।